আমরা নির্বাচন কমিশনের বিচারিতার কথা বলি কম খারাপ করে একটা রাজনৈতিক দল আমরা টেন্ডারবাজির বিপক্ষে কথা বলি গুসা করে একটা রাজনৈতিক দল আমরা সংস্কারের পক্ষে কথা বলি গুসা করে একটা রাজনৈতিক দল আমরা বলি লন্ডনে বসে ষড়যন্ত্র হয় গুসা করে একটা রাজনৈতিক দল অন্যরা উৎসই ষড়যন্ত্র হয় হাসিনার পতিত দূষণরা একটা পক্ষ পালিয়েছে ভারতে আরেকটা পক্ষ পালিয়েছে সুতরাংবাদ বিরোধী রাজনৈতিক দলে যারা আছেন আপনারা গুসা করেন না চাঁদাবাজ যদি আপনারা না হন আপনাদের দায়িত্ব

পরবর্তী বাংলাদেশ আমাদের শক্তিশালী করতে হবে ভারতে বসে লন্ডনে বসে আওয়ামী লীগের প্রকৃত দূষণরা এখনো পর্যন্ত ষড়যন্ত্র করে যাচ্ছে আমাদের সংস্কার কার্যক্রম হতেই হবে তাতে যদি কেউ বাধা দেয় তাহলে আমরা ধরে নেব আওয়ামী লীগকে পা দেওয়ার জন্য আওয়ামী লীগের এক্সটেনশন হিসেবে আপনারা এই দেশে কাজ করে যাচ্ছেন প্রিয় যশোরবাসী স্বাধীন হয়েছে সেটা হচ্ছে এই যশোর থেকে আমাদের সংস্কার বিচার এবং নির্বাচন কার্যক্রমে নেতৃত্ব হবে অত্যন্ত সুপরিকল্পিত ভাবে এনসিপি কে নির্বাচন বিরোধী বানিয়ে দেওয়া হচ্ছে সবচেয়ে প্রগতিশীল এবং নির্বাচনের জন্য সবচেয়ে যদি কেউ কথা বেশি বলে থাকে সেটা হচ্ছে এনসিপি আমরা এনসিপি সংস্কার চাই আমরা এনসিপি নির্বাচন চাই আর একটা দল রয়েছে তার কেবল নির্বাচন চায় আমাদেরকে তিনটাই দিতে হবে আমাদের সংস্কার দিকে